Hello everyone, welcome back to my channel. আর আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস, প্রত্যেক দিনের মতো আবার আসলাম ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আইব্রো Threading, আর উনি হচ্ছেন আমার রিয়েল ক্লায়েন্ট। ওর আইব্রোতে আইব্রো Threading করা শেয়ার করছি তোমাদেরকে। আর আইব্রো Threading অলরেডি শুরু করে নিয়েছি, প্রথমে পাউডার দিয়ে। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আমার এই আইব্রো ট্রেডিংয়ের ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার। তো আর বেশিক্ষণ সময় লাগবে না, অলরেডি হয়ে এসেছে। এবার শেপটি মিলিয়ে দিচ্ছি। তো যাদের বুরু অনেক বেশি করে উঠিয়ে আসেন ওদের জন্য একটু সময় বেশি হয় এবং একটু ব্যথা বেশি হয়। তো আমার জন্য তো কিছু প্রবলেম না, তবে যারা বেশি বুরুটি নিয়ে এসে করে যায় তাদের জন্য আর কি একটু বেশি সময় লাগে আর একটু কষ্ট পায়। তো এই তো কথা বলতে বলতে একদিকে কমপ্লিট হয়ে গেছে। আর আমি আজকের আইব্রো ট্রেডিংয়ের লুকটি একটু মোটা করে শেপটি রাখবো অথবা রেখেছি এক সাইডে, কারণ আমার ক্লায়েন্টের পছন্দ মোটা শেপটি আইব্রোর। তো এই তো দেখতে দেখতে এবার তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেছে, একদিকে তো কমপ্লিট। আর এখনও বেশি সময় লাগাবো না, একটু সময়ের মধ্যে হয়ে যাবে। এই তো আর বেশিক্ষণ লাগবে না, আর অল্প অল্প রয়েছে, সেটা ফিনিশিং করছি অথবা সুতো দিয়ে ফিনিশিং করে দিচ্ছি অল্প অল্প যেগুলো রয়েছে। এই তো। আর আইব্রো ট্রেডিংয়ের ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে ভিডিওটি আসবো। তো আজকের জন্য টাটা।